Good morning সবাইকে, কেমন আছো সবাই? Mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও খুব ভালো আছি। খুব একটা যে বেশি ভালো আছি বলবো না। তো আজকে হচ্ছে শনিবার, ঘড়ির কাঁটায় এখন সকাল ওই সাড়ে নটা মতন বাজে। সকাল থেকে না সেরকমভাবে কোনো ভিডিও করার আমার সেরকমভাবে কোনো ইচ্ছেই ছিল না, ভিডিও করার ইচ্ছে ছিল না। কেন বলছি, সংসারের কোনো কাজেই কিন্তু মন বসছে না। তার একটাই কারণ, কাল রাত থেকে আমার হাজব্যান্ড খুবই অসুস্থ। তো দেখবে বাড়িতে যদি ঘরে কেউ অসুস্থ থাকে মন মেজাজ কিন্তু একদমই ঠিক থাকে না, তখন সংসারের কোনো কাজেই কিন্তু মন বসে না। কিন্তু আমাদের গৃহিণীদের তো সংসারের প্রতিটা কাজ তো করে যেতেই হয়, কোনো কিছুর জন্য তো কোনো কিছু থেমে থাকে না, তাই না? তার উপর আমার একটা ছোট বাচ্চা আছে, ওর মুখের দিকে তাকিয়েও কিন্তু আমাকে সমস্ত কাজকর্মগুলো করতে হয়। আর তো আর কি করব, কাল রাত থেকেও প্রচণ্ড অসুস্থ। অফিস তিন চার ঘন্টা অফিস করেছিল, তারপর অফিস থেকে ছুটি নিয়ে নিয়েছে, তো আর বেশি ও কন্টিনিউ করতে পারেনি। তো তাই ভাবলাম যে না ঠিক আছে, একটু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। যদিও খুব একটা বেশি তোমাদের তোমাদের সঙ্গে আমি কিছুই শেয়ার করতে পারিনি, যেহেতু দেখবে মন মেজাজ যদি ঠিকঠাক না থাকে না, ভালো না থাকে, তখন দেখবে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। তো আজকে যেহেতু শনিবার, তো এখন ব্রেকফাস্ট আজকে রুটি করছি, যেহেতু মাম্মামকে আজকে রুটি খাওয়াবো, তো ভাবলাম যে সবার জন্যই রুটিটা করি, আর তো কিছু খেতে পারবো না। যদিও প্রথমে ভেবেছিলাম যে সকাল সকাল স্নান করে আগে পুজোটা দিয়ে নেব, তারপর ভাবলাম না আজকে একটু দেরি হয়ে গেছে, জানো তো। ওই যে কাম করার কোনো ইচ্ছে করছিল না, করব করছি ভাবছি কি করব, কি কি খাওয়ালে কি করলে শরীরটা তাড়াতাড়ি করে সুস্থ হবে, সেই যে মাথার মধ্যে একটা ঢুকেছে না, তো ওটা ওটা মাথায় নিয়ে নিয়ে ভাবতে ভাবতে সংসারের কাজকর্মগুলো করতে আজকে একটু লেটই হয়ে গেছে। তো এখনও স্নান হয়নি, পুজো হয়নি। আমি কিন্তু প্রতি শনিবারে সমস্ত কাজ বাজ শেষ করে আগে স্নান পুজো সেরে তারপর কিন্তু রান্নাঘরে আসি। তো যাই হোক, আজকে আমার একটু নিয়মের হেরফের হয়ে গেছে। তো চাও হয়ে গেছে, রুটিও হয়ে গেছে। এখানে আমার আর মামামের জন্য নিয়ে নিয়েছি, দুজনে খাবো। আর হাজব্যান্ডকে একটাই রুটি দিয়েছি, যদিও ওর একটা রুটি খাবে কি না সেটাও আমার সন্দেহ আছে। তো ব্রেকফাস্ট করে চলে আসলাম, স্নান সেরে চলে আসলাম পুজো দিতে। ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে তারপর মাম্মামকে স্নান করাবো, ওকে স্নান টান করিয়ে তারপর আমি যাব আজকে রান্না করতে।
যদিও আজকে হাজব্যান্ড সেভাবে কিছুই একটা খাবে না, আর আমিও সেভাবে কিছু একটা রান্নাবান্না করব না, ওই মেয়ের জন্য তো করতেই হবে, তার জন্য সাধারণভাবেই আজকে আমি রান্নাবান্নাটা সারবো আর কি। আর একটু নিচে গিয়েছিলাম, নিচে বলতে সকালে একটু হাঁটতে গিয়েছিলাম, তো বেশ অনেক কটাই আমি আজকে ফুল পেয়েছি। তো ভাবলাম আজকে ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে আজকে ঠাকুর পুজো করি। আর এই হলুদ রঙের ফুলগুলো না অনেক দিন পর পেলাম, আমাদের বিল্ডিংয়ে একটা গাছ ছিল অনেক আগে, ওটা কেটে দিয়েছে। তো হাঁটতে হাঁটতে যখন একটু সামনের দিকে গেলাম তখন দেখলাম যে একটা না এই ফুলের গাছটা আছে, কিন্তু আগেও দেখেছিলাম কিন্তু পারতে পারতাম না। তো আজকে দেখি যে অনেকটাই নিচের দিকে একদম ঝুলছে, তো ভাবলাম না যে পেরেই নি। তো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এখন আমি চলে যাব মামামকে স্নান করাতে। তো মামামকে স্নান টান করিয়ে চলে আসলাম আবার রান্নাবান্না করতে। ওই মামামের জন্য তো একটা ভাজাভুজি করতেই হয়, একটা বেগুন ভাজা করবো, আর একটা না করলা ছিল, এই করলাটাকেও ভেজে নেব, আর সাথে একটু ডাল করব। আর হাজব্যান্ড তো এসব কিছুই খাবে না, যেহেতু ওর একটু পেটের সমস্যা হচ্ছে, কাল রাত থেকে কিন্তু একটু গ্যাসের প্রবলেম হচ্ছিলো, তো ওটা থেকে আবার পেটের সমস্যা হয়ে গেছে, তো সেটা আর কমার কোনো নামই নিচ্ছে না। তো যাই হোক, ডাক্তার দেখাতে হবে, তারপর যদি কমে আর কি। তো প্রতিদিনের মতন আমি আমার বন্ধুদেরকে একটাই কথা বলবো, তোমরা এখন যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, আজকে প্রথম আমার এই ভিডিওটি দেখছো, প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিও, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে যাতে নোটিফিকেশন চলে যায়। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি একটাই কথা বলবো বন্ধুদেরকে, প্লিজ ভিডিওটি একটু সময় নিয়ে ফুল ওয়াচ করো। আমি যখন ভিউ ডিউরেশন দেখি না, মনটা কিন্তু খুবই খারাপ হয় যে সাত আট ন মিনিটের ভিডিও কিন্তু বন্ধুরা পুরো প্রথম থেকে শেষ অবধি কমপ্লিট করে না। তো যাই হোক, কী আর করব। এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা আর করলা ভাজা হচ্ছে, আর তার সাথে ডাল করবো। আর মাম্মাম কিন্তু আজকে একা একাই বসে বসে টিভি দেখছে, যেহেতু হাজব্যান্ডের শরীরটা ভালো নেই, ও একটু শুয়ে আছে। ভাব বললাম তুমি একটু শুয়েই থাকো। আর আজকে যেহেতু অফিস নেই, আজকে ছুটি, আর অফিস থাকলেও কিন্তু ও আজকে অফিস করতেই পারতো না, শরীরটা কিন্তু প্রচণ্ডই খারাপ। তো বাড়ি থেকে সবাই ফোন করছে, যেহেতু আমরা দুজনে এখানে একাই থাকি, তো ওর বাড়ি থেকেও ফোন আসছে, আমার বাড়ি থেকেও ফোন আসছে, সবাই কিন্তু খবর নিচ্ছে যে কেমন আছে, তো না কমলে ডাক্তার দেখাতে। তো আমরা দুজন যেহেতু এখানে একা থাকি, তো কিছু একটা হলে কিন্তু সবারই খুব একটা, সবাই খুব একটা টেনশনে পড়ে যায় আর কি। তো বিশেষ করে তো আমি খুবই টেনশনে পড়ে যাই ওর কিছু হলে, যে দুজন এখানে একা থাকি, যে ওর কিছু যদি হয়, অসুস্থ হয়, তাহলে আমি একা একা কী করব। তো যাই হোক, মানুষের শরীর তো অসুখ বিসুখ হবেই, তাই না? তো ডাক্তার দেখাতে হবে, ওষুধ খেতে হবে, তারপর ঠিক হবো আর কি, তারপর ঠিক হবে।
তো যাই হোক, হাজব্যান্ডকে তো ভাত তো খাওয়াতে হবে, তো তার জন্য আমি এখানে একটু কাঁচা কলার আলু সেদ্ধ দিয়ে ওকে আজকে ভাত খাওয়াবো। যদিও ও ভাতটা কিছুই খেতে চাইছে না, খুবই কী আর বলবো, খুবই একটু অল্প পরিমাণে ভাত খাচ্ছে, কিন্তু না খেলে তো আর শরীরে জোর আসবে না, তাই না? জোর করেও কিন্তু ওকে খাওয়াতে হবে। আর আজকে খুবই সাধারণ রান্নাবান্না, বেগুন ভাজা, করলা ভাজা আর মুগের ডাল। তো ওই যে চাল চাল ধোয়া একটু জল ছিল, তো সেই জলটাই ভাবলাম দিয়ে দিই। এই জবা গাছটা আমার বড়ই হচ্ছে না কোনোভাবে, জানো তো, ভাবলাম দিয়ে দিই, যে দেখি যে কি হয়। আর মানি প্ল্যান্ট গাছেও একটু ঢেলে দেবো জলটা। তো চলো আজকে এই জল ঢালতে ঢালতে তারই সাথে ভিডিওটাও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। ততক্ষণের জন্য টাটা, বাই।